Hello everyone, এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের আজকে আমরা ইসলাম শিক্ষা প্রথম অধ্যায় ক খ প্রশ্ন সাজেশন দিয়ে দিব। সৃজনশীলের ক খ প্রশ্নগুলোর সাজেশন তোমরা আজকে পেয়ে যাবা প্রথম অধ্যায় থেকে। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সাজেশনগুলো সবার আগে পেতে। তো দেখো, এখানে প্রথম অধ্যায় সৃজনশীল কয়ের জন্য যেগুলো পড়তে হবে, এক নাম্বার ইমান কাকে বলে, বইতে উত্তরগুলো সুন্দর করে দেওয়া আছে, তোমরা পড়ে নিবা। দুই, মুমিন কি বা মুমিন কাকে বলে। তিন, ইমানের মূল বিষয় কয়টি। চার, তকদির অর্থ কি। পাঁচ, কাফির কাকে বলে। ছয়, কুফর অর্থ কি, কুফর কাকে বলে। পরীক্ষা যে কোনো একটা আসবে, এক নয় আসবে কুফর কি, আর নয় আসবে কুফর অর্থ কি, তাই দুইটা ভালো করে পড়তে হবে। সাত, শিরক অর্থ কি, শিরক কাকে বলে। আট, রিসালাত অর্থ কি, রিসালাত কাকে বলে। নয়, রাসূল কাকে বলে। দশ, আখিরাত অর্থ কি, আখিরাত কাকে বলে। এগারো, কিয়ামত অর্থ কি। বারো, সাফায়াত কাকে বলে। তেরো, মিজান অর্থ কি। তো জ্ঞানমূলক এই তেরোটা ভালো করে পড়তে পারলে সকল বোর্ড এখান থেকে জ্ঞানমূলকগুলা কমন পেয়ে যাবা। তারপরে দেখো খ, খ নং প্রশ্নের জন্য যেগুলা পড়তে হবে, অথবা এগুলা পড়লে তোমরা তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটা আসবে, দশে উত্তর করতে হবে, ওইখানেও কমন পেয়ে যাবা। হ্যাঁ, তো দেখো এক নাম্বারটা, আখিরাত বলতে কি বুঝো। দুই, হাসর বলতে কি বুঝো। তিন, জাহান্নাম কয়টি ও কি কি। চার, জান্নাত কয়টি ও কি কি। পাঁচ, দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত্র, ব্যাখ্যা করো। খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা ভালো করে পড়ে নেবা। ছয়, আখিরাতে বিশ্বাস অপরিহার্য কেন, ব্যাখ্যা করো। সাত, তকদিরে বিশ্বাস ইমানের অংশ বুঝিয়ে লিখো। আট, কুফর মানব সমাজে অনৈতিকতার প্রসার ঘটায়, ব্যাখ্যা করো। নয়, শিরক ক্ষমার অযোগ্য অপরাধ ব্যাখ্যা করো, বা অথবা পরীক্ষা আসতে পারে শিরক ক্ষমার অযোগ্য অপরাধ কেন। দশ, ইমান ও ইসলামের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। এগারো, শিরক বর্জনীয় কেন ব্যাখ্যা করো। তো এই এগারোটা কোশ্চেন ভালো করে পড়লে এনে সৃজনশীল ক্ষয়ের জন্য কমন পেয়ে যাবা, তারপর সংক্ষিপ্ত প্রশ্নগুলোও কমন পেয়ে যাবা, কেমন? তো আজকে আমরা সাজেশন দিয়েছি প্রথম অধ্যায় থেকে, তো আমরা এক এক করে প্রত্যেক অধ্যায়ের সাজেশনগুলো দিয়ে দিব, তাই প্রত্যেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। এগুলোর টেস্ট এবং ফাইনাল উভয় পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেক অধ্যায়ের সাজেশনগুলো দিয়ে দিব এবং প্রত্যেক বিষয়ে তোমরা কমেন্টে জানিয়ে দিবা কোন বিষয়ে কোন অধ্যায়ের সাজেশনগুলো লাগবে। ধন্যবাদ সবাইকে।